নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা চলে এসেছি আরও নতুন একটি ভ্লগ নিয়ে। তো আজকে খুব ভোরবেলা আমরা কিন্তু চলে এসেছি কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাব বলে। তো সেই জন্য আমরা প্ল্যাটফর্মে এসে গেছি আর এখন আমরা যাব ঠিক বর্ধমানের উদ্দেশ্যে। তো আপনারা সবাই খুব কম বেশি জানেন বর্ধমানে রয়েছে কৃষ্ণকালী মায়ের মন্দির, তো সেখানেই আজকে আমরা যাব। তো অনেক দিন ধরে আমরাও কিন্তু ভিডিও দেখে দেখে আমার খুব মনে ইচ্ছে হচ্ছে যে মায়ের মন্দিরে একবার যাবই। তো সেই জন্য আজকে আমরা সবাই মিলে রওনা দিয়ে দিলাম কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাব। তো দেখুন আমরা এখন ট্রেনে উঠে পড়েছি। আর এই অ্যাড্রেসটা জানতে হলে পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। কে জানে কোনো উপকার হবে আপনাদের, আপনাদেরও কোনো ভালো ফল পাবেন। তো চলুন দেখে নিন আজকের ভ্লগটা। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দেবেন, আর সকল বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তো আমরা এখান থেকে কিছু টিফিন নিয়ে নিচ্ছি, কারণ বাচ্চাদের খাওয়ার জন্য সেরকম কোনো দোকান ওখানে নেই, তো আপনারা কিছু কিনে নিতে পারেন। তো এখন আমরা বর্ধমান স্টেশন থেকে বাইরের দিকে বেরিয়ে যাব। আর দেখুন এখানে কত বড় একটা ইন্ডিয়ান ফ্ল্যাগ রয়েছে। তো এটা দেখে আমি একটুখানি ক্যাপচার করে নিলাম, আমার খুবই ভালো লাগলো এই জিনিসটা। এত সুন্দর বড় একটা ফ্ল্যাগ এত সুন্দরভাবে হাওয়ায় দুলছে। তো চলুন এখন আমরা বর্ধমান স্টেশন থেকে এই বাইরে বেরিয়ে এসেছি। এবার এখান থেকেই কিন্তু নানান রকমের আপনারা টোটো পেয়ে যাবেন, যেমন রিজার্ভেশন করে যেতে পারেন, অথবা আপনারা একটু সামনে চলে যাবেন, ওখানে রয়েছে একটা ওভারব্রিজ। এই যে এই ওভারব্রিজটার নিচ থেকে কিন্তু টোটোর অনেক লাইন লেগে আছে। তো এখান থেকেই আমরা টোটো চেপে পড়লাম। আর টোটো কিন্তু পার হেড এখানে তিরিশ টাকা করে নেয়। আপনারা যদি রিজার্ভেশন করে যান তাহলে কিন্তু ওখানে আরও বেশি নেবে। তো এখান থেকে আমরা রিজার্ভেশনে গেলাম না, তো পার হেড তিরিশ টাকা করে নেবে। তো সেইভাবে আমরা চাপলাম, তিনজনা চলে এলাম। তো এখান থেকে দেখুন বর্ধমান আর্কেড যেটা রয়েছে, তো সেই আর্কেডের সামনে থেকে যাচ্ছি। এখানে রয়েছে একটা মাছ বাজার, তো মাছ বাজারের ওপর থেকে যাচ্ছি। আর এই অ্যাড্রেসটা জানতে হলে পুরো ভিডিওটা দেখুন। এই যে আমরা নন্দনকাননে চলে এসেছি। এই অ্যাড্রেসটা হলো বর্ধমান পাঁচ নম্বর ইছলাবাদ, হ্যাচারি রোড, নন্দনকানন, ইডেন উদ্যান। তো এই নন্দনকাননের সামনে আমরা পৌঁছে গেছি। আর এখানে দেখুন অনেক কিন্তু দোকান রয়েছে। দোকানের সামনে গেলে পরেই আপনাদের ডাকতে থাকবে, আসুন আসুন বলে ডাকতে থাকবে। তো আপনারা এখান থেকেই কিন্তু ডালি পেয়ে যাবেন পুজো দেওয়ার জন্য। তো আমরা একটা দোকানে যাব, সেখান থেকেই এই পুজোর ডালি নিয়ে নেব। আর পুজোর ডালিতে কিন্তু অনেক রকমের জিনিস থাকে, তো আপনাদের বাইরে থেকে আলাদা করে কিছু না কিনে আনলেও চলবে। আপনারা নিজেরা যদি চান তাহলে কিনেও আনতে পারেন। তো এখানে আমরা একটা দোকানের ডালি নিয়ে নেব। দেখুন ফার্স্টেই কিন্তু এখানে গঙ্গা জল দিয়ে হাত পরিষ্কার করে নিতে হবে। তারপরে এখানে কিন্তু মায়ের জন্য রয়েছে লাল জবার মালা রয়েছে, তারপরে তুলসী পাতা, দূর্বা, তারপরে এখানে রয়েছে আকন্দ ফুলের মালা, আরও অনেক রকমের ফুলের মালা এখানে কিন্তু দিয়ে দেবে। আলতা, সিঁদুর, প্রসাদ রয়েছে, মিষ্টি প্রসাদ, তো সেই সব কিন্তু এখানে দিয়ে দেবে। তো আমরা এই ডালিটা কিনলাম মাত্র একশো টাকায়। তো একশো টাকায় ডালিটা নিয়ে আমরা এখন চলে যাব মায়ের মন্দিরের সামনে। দেখুন এটা কিন্তু অনেক বড় একটা জায়গা জুড়ে রয়েছে। তো এই মন্দিরটা এখন বর্তমানে করা হয়েছে। তো আগে আপনারা জানেন আগে অন্য জায়গায় ছিল মন্দির, তো মায়ের মন্দির এখন সরিয়ে এখানে নিয়ে আসা হয়েছে। তো মায়ের মন্দির এখন নতুনভাবে তৈরি করা হবে এর ঠিক পাশেই। চলুন দেখতে থাকুন। এই হলো মায়ের মন্দির, কত সুন্দর করে গড়া হয়েছে এই মন্দির। আর এই আমাদের মায়ের মূর্তি, এতদিন ধরে যাকে আমরা ভিডিওতে দেখেছি, তার কথা এত শুনেছি, তো আজকে ঠিক তার কাছে আমি তার সামনে চলে এসেছি। আমি নিজেকে আর ধরে রাখতে পারছি না, এত সুন্দর, আমার খুবই ভালো লাগছে। প্রচুর লোকের কিন্তু এখানে সমাবেশ হয়েছে। তো সবাই বেশিরভাগই কিন্তু আমার মতো এরকম ভিডিও দেখে দেখে এসেছে। তো সবার অনেক ফল এখানে পেয়েছে, অনেক কাজ হয়েছে, যার জন্য সবাই এসেছে। তো চলুন দেখতে থাকুন। তো আমিও মায়ের কাছে একটু নমস্কার করতে চলে গেলাম। তো এই দেখুন মায়ের মন্দিরে কত ভিড়, কত মানুষ রয়েছে। তো এখানে যে যা চাইবেন তাই কিন্তু পূর্ণ হয়। তো সেই জন্য আমিও ছুটে চলে আসলাম এই মায়ের মন্দিরে। তো আমি আগাগোড়াই কিন্তু কালী মায়ের খুব বড় ভক্ত, তো সেই জন্য আমিও চলে এসেছি।
ঠাকুর নম করো, যাও। মাথা ঝুঁকিয়ে ঠাকুর নম করো, যাও। বসো, বসে করো, বসে করো। হ্যাঁ হ্যাঁ, হয়েছে, বসো।
আপনারা যে ডালা নিয়ে যাবেন তার মধ্যে যে লাল জবা বা যেসব ফুল থাকবে, তো সেই ফুল কিন্তু দিয়ে দেবেন, মায়ের পুজোয় লাগবে। আর এই যে ছোট ছোট আমি মায়ের মূর্তি নিয়ে নিলাম কিনে, তো এগুলো পঞ্চাশ টাকা করে নিয়েছে। তো এগুলো কিনে নিয়ে যাব, আর মা কিন্তু এই ফটোর ওপরে ত্রিশূল ঠেকিয়ে দেবে। তো
জয় কৃষ্ণ কালী মায়ের।
এখানে একটা ছোট ফটো আমরা নিয়ে নিয়েছি, শুধু ল্যামিনেশন করা। এই ফটোটার দাম হচ্ছে মাত্র কুড়ি টাকা। তো এরকম আপনারা ছোট থেকে নানান রকমের বড় সাইজের আপনারা ফটো নিয়ে নিতে পারেন। আর এখন কিন্তু আমার মায়ের আসার সময় হয়ে গেছে, মঙ্গলা মায়ের। তো এই যে আমাদের মঙ্গলা মা ঢুকে পড়েছেন।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, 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 জয়।
তো মা ঢোকার সাথে সাথে সবার সাথে খুব ভালোভাবে কথা বলেন, খুব ভালোভাবে তাদের সঙ্গে পরিচয় করেন, কে কোথা থেকে এসেছে, কার কি উপকার হয়েছে। তো আপনারা একে একে দেখতে থাকুন। আর তাদের যে পেজ রয়েছে সেই পেজেও কিন্তু তাদের সমস্ত রকমের ভিডিও আপলোড করা হয়। দেখুন মা কত সুন্দরভাবে কথা বলছে।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়। বলো এবার। কোথা থেকে আসছো বেটা? বলো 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 বলো। পান্ডুয়া থেকে। আচ্ছা ঠিক আছে।
আমাকে করে নি।
আমার মেয়ে কামড়ে বংশ নেই, মেয়ের জন্য এসেছিলাম।
কিন্তু তোমার রোগ ভালো হয়ে গেছে?
হ্যাঁ মা, আমি আমার জন্য কিছু বলিনি।
তোমার জন্য কিচ্ছু বলেনি।
কুড়ি বাইশ বছর গ্যাস অম্বল ভালো হয়ে গেছে।
কুড়ি বাইশ বছরের গ্যাস অম্বল ভালো হয়ে গেছে।
আমার মাও এসেছে।
কোথা থেকে আসছো মা?
আমি কলকাতা থেকে আসছি মা। আমার
কলকাতা থেকে আসছে। কবে এসেছিলে বললে?
আপনার ভিডিও দেখেছিলাম, দেখে সেখান থেকে আমাদেরকে ভিডিও লিঙ্ক পাঠায়। ভিডিও দেখে আমি প্রথমে বিশ্বাস করতাম না মা। আমার স্ত্রীকে আপনার রূপ ধারণ করে আমার সন্তান নেই, সন্তানের জন্য আপনার রূপ ধারণ করে গিয়ে বলছে, আপনি গিয়ে বলছেন মা তুই কী নিবি বল। আমার স্ত্রী বলছে আমার ছেলে আর মেয়ে দুটোই নেবো, তাই সেই জন্য করে পূজা দিতে এসেছি মা আপনার কাছে।
কোথা থেকে আসছো বাবা?
এই সুন্দরবন কুলতলি থানা, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে।
কটা থেকে লাইন দিয়েছো?
আমরা এসেছি, বেলা হয়ে গেছে, অনেক দূর থেকে আসছি।
সুন্দরবন থেকে আসছে বাবা। প্রথমে বিশ্বাস করেনি মা, তারপরে বিশ্বাস করেছে। তাকে মালা পরাচ্ছে আমাকে, দেখো দেখো শুধু নাম বড় টিউমার হয়েছিল।
নাম নাম জপ, হ্যাঁ নাম জপ করে আমার মিলে গেছে, অল্প একটু আছে।
কোথা থেকে আসছো মা?
চৈতন্যপুর, হলদিয়া থেকে, পূর্ব মেদিনীপুর।
আগে এসেছিলে?
না, এই হ্যাঁ, নাম জপ হ্যাঁ, অবশ ঝিনঝিনা হয়ে গেছিল।
শুধু নাম জপ করে। ডান পা অবশ ছিল। শুধু নাম জপ।
তো আমি বলবো বিশ্বাস হচ্ছে নিজের নিজের ওপর। তো আপনি বিশ্বাস করুন আর ফল লাভ করুন মায়ের কাছ থেকে। তো এখানে অনেকে অনেক রকমের ফল পেয়েছে, তো সেই জন্য অনেকে অনেক কিছু দান করেছে। এই যে মায়ের জন্য খুব সুন্দর একটা বেনারসি নিয়ে এসেছে একজন ভক্ত। তো মা সেই মঙ্গলা মা সেই শাড়িটা খুব সুন্দরভাবে মাকে পরিয়ে দিচ্ছেন আর তার নানান রকমের সাজানো গোছানো করছেন মা এখন। এই যে কত সুন্দর একটা বেনারসি একজন ভক্ত দান করেছেন। তারপরে অনেক রকমের সোনার গয়না, রূপোর গয়না সবাই সব কিছু দিয়েছে যারা যারা ফল লাভ করে। তো দেখো কত সুন্দরভাবে মাকে সাজাচ্ছে এবং মাকে কত সুন্দর চুমু দিচ্ছে এবং মায়ের সাথে নানান রকমভাবে মা কথা বলছেন। ইনি হচ্ছেন মা মঙ্গলা মা। তো মঙ্গলা মাই কিন্তু পুজো করেন এই কৃষ্ণকালী মায়ের। তো এখানে রয়েছে কৃষ্ণকালী মা আর মঙ্গলা মায়ের বাড়িতে রয়েছে সোনা মা। তো সবাই একসাথেই ধ্বনি দেবে, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো এই তিনজন মায়ের জয় আপনারা কিন্তু ধ্বনি দেবেন, তবেই দেখবেন আপনাদের কিন্তু সব সময় সব কিছু কাজে সফলতা পাবেন, সব কাজে আপনারা ভালোভাবে আপনাদের মঙ্গল হবে। এই মায়ের মন্দির কিন্তু সোমবার দিন বন্ধ থাকে, বাকি সব দিন খোলা থাকে। আর শনি মঙ্গলবার দিন কিন্তু খুবই ভিড় থাকে। তো আমি বলবো আপনারা যে কোনো দিন আসতে পারেন সোমবার বাদে। তো শনি মঙ্গলবার দিন অত্যাধিক ভিড়ের জন্য অনেকটাই দেরি হয়। আর আপনাদের মা বলেই দিয়েছে যে না খেয়ে উপোস করে আসতে হবে না, যে কোনো আপনারা খাবার খেতে পারেন, কিন্তু সেটা নিরামিষ হতে হবে। তো সেইভাবে আপনারা পুজো দিতে পারবেন। আর এই মন্দির কিন্তু সকাল একদম ভোরবেলা থেকে একদম রাত অবধি খোলা থাকে।
যিনি আমাকে সৃষ্টিকর্তা, তিনি আমাকে সৃষ্টি করেছেন, গোটা পৃথিবী যার মালিক, তিনি কিন্তু জানেন কার কাছে গেলে, কার কাছে হাল দিলে সে গোটা পৃথিবী হাল রক্ষা করতে পারে। আজকে পনেরো হাজার, ষোলো হাজার, আট হাজার, দশ হাজার করে ভক্ত আসেন, তারা শুধু নাম জপ করে উপকার পাচ্ছে। কারণ মা বুঝেছিলেন যে দায়িত্ব কিন্তু মা আমার উপরে চাপিয়ে।
মা এখন মঙ্গলা মা চলে এসেছেন। এখন সবার যত রকমের রোগ রয়েছে, যার যত রকমের ব্যথা যন্ত্রণা রয়েছে, তো এই ত্রিশূল দিয়েই সেটা ভালো করেন। এই হচ্ছে মায়ের ত্রিশূল। তো দেখুন এখানে অনেক ক্যান্সার পেশেন্ট রয়েছে, বড় বড় রোগ রয়েছে, যারা হাঁটতে চলতে পারে না, তো তাদের মা এই ফুল, জবা ফুল দেন। তো মায়ের জবা ফুল খেয়ে অনেকে অনেক উপকার পেয়েছেন, ভালো হয়েছে। আর এই ত্রিশূল ঠেকিয়ে, মায়ের আসল জিনিস হচ্ছে এই ত্রিশূল। ত্রিশূল ঠেকালে কিন্তু অনেকটাই সবাই উপকার পেয়েছে। এবার এক ভক্ত অনেক বাতাসা নিয়ে এসেছে, কারণ তার ছেলের চাকরি হয়েছে, কারো শরীর ভালো হয়ে গেছে, তো সেই জন্য এখানে কিন্তু হরিণ লুটের বাতাসা দেওয়া হয়েছে। তো এই মঙ্গলা মা সেই হরিণ লুটের বাতাসাই দিচ্ছেন আজকে। আর এই মন্দিরের কিন্তু কোনো চাহিদা নেই, আপনি যা দেবেন তাতেই কিন্তু মা সন্তুষ্ট হবে। এখানে কিন্তু কোনো রকমের কোনো টাকা পয়সা লাগে না, আপনার ইচ্ছা মতো আপনি দিতে পারেন। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, ঠিক পাশেই একটা ভেজের দোকান রয়েছে, সেখানে আমরা ভেজ থালি খাবো। ঠিক পঞ্চাশ টাকায় পাওয়া যায় এই থালি।